ঢাকা মেট্রোপলিটন হাসপাতাল মহাখালী, এখানে রুগী নিয়ে ভর্তি হয়ে আছি। তো এই মেডিকেলের যে পরিস্থিতি পরিবেশ আমি যেটা বিবেচনা করে দেখলাম, এখানে আগে শুনছিলাম যে অনেক ভালো ট্রিটমেন্ট হয়, ভালো চিকিৎসা হয়, খরচপাতি কম। কিন্তু এই 2025 সালে এসে এসে এখানে দেখলাম যে চিকিৎসা ব্যবস্থা আছে, আগের থেকে মোটামুটি একটা মিডিয়াম পর্যায়ে আছে, আহামরি ভালো না। কিন্তু এখানে যে পরিমাণ খরচ, এই খরচ অনেক খরচ। কারণ এখানে হচ্ছে আপনার বেড ভাড়া প্লাস মেডিসিন এবং আনুষঙ্গিক অন্যান্য যে খরচগুলো আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে খরচের একটি চার্ট বা মূল্য তালিকা ঝুলানো রয়েছে। তো এটা হচ্ছে তুলনামূলক অনেক বেশি। এবং এখানে সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে পরিস্থিতি। এই হসপিটালে অনেক দূর দূরান্ত থেকে যারা গরিব অসহায় রুগীরা আসে চিকিৎসার জন্য, তারা চিকিৎসা করতে এসে অনেক সময় বিপদে পড়ে যায় হসপিটালের বিল দেখে। তো আমি আপনাদের যারা কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অন্তত পারতপক্ষে আপনাদের যে বিল, সে বিলটা নেবেন এবং যারা অসহায় দরিদ্র মানুষ আছে তাদেরকে একটু ছাড় দিবেন, কারণ হসপিটাল মানবতার জন্যই। বিষয়গুলো অনেক খেয়াল রাখবেন।